হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? বর্তমানে এখন লাইভে চলে আসছি। বর্তমানে দেখেন এই যে লাইটগুলো লাগালাম, এই যে হারভেস্টারে লাগাচ্ছি। বর্তমানে তোমার তিন রকম আলো দিবে, তোমার সাদা, লাল আর মিক্সিং লাল সাদা। তোমার এই যে দেখো খুব ভালো লাইট এগুলো, ব্রাইটনেসও ভালো, তোমার দামও আছে মোটামুটি ভালোই আছে,
ব্রাইটনেস 250 টাকা দাম।
250 টাকা পিস পড়েছে। তোমার এই যে দেখো এই যে ওয়ারিং দিলাম, এগুলা মানে বর্তমানে এই হিট তাপমাত্রাটা অনেকগুলো এগুলো সহ্য করে বর্তমানে।
লাইট দেখা, লাইট দেখা।
তোমার দেখেন এই যে লাইট ওয়ারিং করে এখন লাগালাম বর্তমানে।
এই যে লাইট লাগালাম।
এই লাইট দেখো, এই যে এখানে একটা লাইট লাগালাম, এখান থেকে ওয়ারিং দিয়েছি, ওখানে চলে গেছে, ওখানে ওয়ারিং দিয়ে আবার ওখানে দুইটা লাইট ওই যে বর্তমানে দেখতে পাচ্ছেন। তারপরে তোমার ওখানে সুইচ দিয়েছি, ওই যে দেখেন তিন রকম মানে আলো হবে ওখানে, মানে তিন ফিউজের সুইচ দিয়ে দিয়েছি।
চাইনা কোম্পানি খেতে দিবে না।
এখন দেখেন, আর এই তো আবহাওয়া আর 2 দিন থেকে বন্ধ আছে গাড়ি।
কইস না, বাল করলে সব দেখবে না।
এই দেখেন লাইটটা চালু করো তো, লাইটটা এই দেখো লাল দিচ্ছে, আবার আবার বন্ধ করে চালু করো। হ্যাঁ এই যে সাদা, আরেকটা আরেকবার, এই যে দেখো একবারে গুডনেস, খুব সুন্দর দেখা যাচ্ছে লাইটগুলো। রাত্রে ভালোভাবে বুঝতে পারতে, এখন বোঝা যাচ্ছে না।
এই গাড়িটা চালাতে এসেছি আমরা বর্তমানে।
আমরা গাড়ি চালাতে এসেছি এখন বর্তমানে মুর্শিদাবাদে। মুর্শিদাবাদ গম তো অনেক আছে, ওই তোমার মাঠে গমের কোনো অস্তিত্ব নেই, অনেক গম, গাড়ি নাই, কিন্তু আবহাওয়ার জন্য কাটা হচ্ছে না।
গাড়ি নাই, আবহাওয়ার জন্য আমরা কাজ করতে পারছি না।
5 দিন হলো গাড়ি আনা, তবুও কাজ কোনো কিছু হচ্ছে না। ওই যেটা আমার মামা দেখতে পাচ্ছ, মামা হাই করো তো, এই দেখো ওই কিন্তু ড্রাইভার, আমি কিন্তু খালাসি, বুঝতে পারছো।
হ্যাঁ
আর এই যে আমাদের শওকাত আলী, দেখে নাও, এই শওকাত হাই করে দাও।
জঙ্গিপুরে বন্ধুরা সব ভিডিওটা শেয়ার করো, লাইক করো, ফলো করো।
হ্যাঁ জঙ্গিপুরে তোমার বাড়ি ফারাক্কা না?
হ্যাঁ, ঢাকা থেকে এসছে আমাদের কাছে।
ফারাক্কা, ফারাক্কা তো সবাই চিনো, আশা করি বুঝো সবাই।
চাবিটা কই? তালা রেখে
এই দেখো জন্ডিয়ার চাপানো আছে 5310।
5310।
এখন কি হিট মিটার না হিটটা ই করছো নাকি?
এই চাবি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হিট সেন্সার খারাপ হয়ে গেছে।
ও হিট সেন্সার খারাপ হয়ে গেছে, দেখে নেন যে কোন জায়গায় থাকে জন্ডিয়ারের। এই যে দেখেন হিট সেন্সার মানে দেখাচ্ছে না। এই দেখো এই যে বর্তমানে এই যে লাগাচ্ছে মামা লাগাচ্ছে, দেখো
কাকু, এই তালার চাবিটা কই? গিয়ার স্যাংশন দেখিয়ে দাও, গিয়ার কিরকম কি আছে গাড়িতে।
গিয়ার সেন্সার না, গিয়ার দেখেন বাম দিকে, এই যে দেখেন কি সিস্টেম, ফোকাসিং দিচ্ছে না বর্তমানে, ক্যামেরাতে কি যে লেগে গেল।
জন ডিয়ারের তিনটা গিয়ার, জন ডিয়ারের তিনটা গিয়ার,
জন্ডিয়ারের তিনটা গিয়ার, এই তো দেখো উল্টা করে লাগা আছে কিন্তু।
পার্কিং ব্রেক আছে গিয়ারের মধ্যেই।
সব আছে গো, সবাই যা আছে সবারই কাছে জন্ডিয়ার আছে, সব জানো, ওটা বলি না। বনার খোলা রাখা আছে। এখন ব্যাটারি এই যে এদিক সাইডে লাগিয়ে দিয়েছি, মানে খুব হিট হচ্ছে ইঞ্জিন তো, তার জন্য বাইরে ব্যাটারিটা লাগিয়ে দিয়েছি
হ্যাঁ, সেল করে দে, 1 মিনিট পর ভিডিও কন্টিনিউ 1 মিনিট করতে হয় তখন।
তোমার। তারপর এই যে দেখেন ওয়ারিংটা এই দিক থেকে ব্যাটারি থেকে দিয়ে এদিক দিয়ে পাঠিয়ে দিয়েছি, এই যে দেখেন।
এটা ভুল হলো, ভিডিওটা খালি করলে যেত, ঠিক করে ছাড়ার সময়।